গিয়েছিলাম নারায়ণগঞ্জে, আমার ননদ আর দেবরের বার্থডে ছিল, ওদের বার্থডের একটা প্রোগ্রামে। সো এই প্রোগ্রামে সারাদিন কি কি মজা করলাম আর কি কি অ্যাক্টিভিটিস হলো সেটা নিয়ে হবে আজকের ব্লগ। সো হোপফুলি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগে। সো সকালবেলা উঠে রেডি টেডি হয়ে রওনা দিয়ে দিলাম। আর here is my look. এই লুকটা আমি সেদিন করেছিলাম প্রোগ্রামটার জন্য। প্রোগ্রামটা বেসিক্যালি দুপুরে ছিল, সো সফট গ্ল্যাম একটা লুক করেছি, খুব বেশি হেভি লুক করি নাই। আর সেদিন যাওয়ার সময় আল্লাহর রহমতে রাস্তাটা ফাঁকাও ছিল, সো খুব তাড়াতাড়ি চলে যেতে পেরেছি। এটা হচ্ছে ওদের গিফট, যেহেতু দুজনের বার্থডে একসাথে করা ছিল, সো দুজনের জন্য দুইটা আলাদা গিফট। যেয়ে দেখলাম এখানে আমার পিচ্চি ননদ নিজে নিজে সাজতেছে, মানে কি একটা অবস্থা, তাই না? তো ছাদে যেয়ে হচ্ছে দেখছিলাম যে কি কি খাবার তারা রেডি করেছে। সো বেসিক্যালি এই প্রোগ্রামটা ছিল ছাদে, সো যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, সো প্রপারলি বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে। সো আমি যে আগে আগে দেখে ফেললাম কি কি মেনুতে আছে, আর আপনাদের জন্য ভিডিও করে ফেললাম so that you can see সেদিন আমরা কি কি মজাদার খাবার খেয়েছি। তো এত আইটেমের পাশাপাশি এই আইটেমটা ছিল একদম হিট আইটেম, because এই আইটেমটা আসলে নারায়ণগঞ্জেই পাওয়া যায়, যে একদম ফ্রাই একটা চিকেন হয়, এটা খেতে খুব ভালো হয়। সো এটারও ভিডিও করে নিলাম আর কি। পরে আমরা উপরে উঠে গেলাম, আর এখানে হচ্ছে পুরো সেটিংটা করা ছিল বার্থডে। তো এখানে দাঁড়িয়ে হচ্ছে আমরা কিছুক্ষণ পিকচার তুলে নিলাম, যেহেতু ওর বার্থডে, ওর সাথে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। তাছাড়া আমার আরও ননদরা ছিল, সবার সাথেই হচ্ছে এখানে ছবি আর ভিডিও করে নিলাম আর কি। এদিন সবার মধ্যে কিভাবে কিভাবে জানি একটু হোয়াইটিশ কালার ছিল, সো মোটামুটি আমরা সবাই একটু ম্যাচিং করে গেছি। কিভাবে করলাম আল্লাহ জানে, কোনো প্ল্যান ছিল না, কিছু না, এমনি এমনি সবার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। যাই হোক, জুম্মার পরে হচ্ছে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এখানে আমি আর আমার হাজব্যান্ড পাশাপাশি বসে গিয়েছিলাম আর কি। সো আমাকে একটু বেড়ে বেড়ে দিতেছিল, ও আবার এরকম সার্ভিং এর কাজ খুব ভালো পারে, সো ওই অলওয়েজ আমাকে খাবার উঠায় দেয়। এখানে আমি এই চিকেনটা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আবিদ আমাকে বলছে যে নারায়ণগঞ্জের এটা খুব বেশি টেস্টি হয়। অ্যান্ড হ্যাঁ, আসলে অনেক বেশি মজা ছিল, আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে যারা যারা ছিল সবার একটু ভিডিও করে নিলাম। এখানে নানু ছিল, দেন আরও খালারা ছিল, আবিদের কাজিনরা ছিল, সবাই মিলে আমরা একসাথে বসে তারপরে এখানে খাওয়া দাওয়া করছি। তারপর খাসি মাংস খেলাম অ্যান্ড লাস্টে হচ্ছে এই ডেজার্টটা খেলাম, and I loved the dessert, খুবই ভালো ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষে বাসায় যেয়ে আমি কিছুক্ষণ ন্যাপ নিছি, অ্যান্ড then হচ্ছে রিফ্রেশ হয়ে আবার উঠে গেলাম ছাদে, because একটু পর হচ্ছে কেক কাটিং সেরেমনি অ্যান্ড বাকি সব ধরনের ইভেন্টগুলো হবে। বেসিক্যালি মাগরিবের নামাজের একটা ব্রেক চলতেছিল, সবাই এখানে ওয়েট করতেছিল যে ব্রেক শেষে সব কিছু হবে। আর এখানে হচ্ছে একটা ফুচকার স্টলও দেওয়া হয়েছিল। সো আমি ফুচকাওয়ালা মামাকে বললাম যে একটু খুলে আমাকে দেখান কি কি আনছেন আপনি। সেদিন বেসিক্যালি অনেক মানুষই ছিল, because ওদের দুজনের বার্থডে একসাথে হচ্ছিল। সো ওরা হচ্ছে ওদের সব ফ্রেন্ডসদেরকে ইনভাইট করছে, ওরা নিজেরা নিজেরা অনেক মজা করতেছিল যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম। অ্যান্ড then এখানে অনেকগুলো আতশবাজিও ফুটানো হয়েছে, খুব একটা আমার ভিডিও করা হয় নাই। এরপরে হচ্ছে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়েছিল। অ্যান্ড আমার হাবি ডিয়ারেস্ট আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, because fuchka তো আমি খুব বেশি পছন্দ করি। সো এখানে আমি আর নাবিলা মিলে ফুচকাটা খেলাম। অ্যান্ড ফুচকাটা অ্যাকচুয়ালি অনেক বেশি টেস্টি ছিল। আমি এক্সপেক্ট করি নাই যে এত মজা হবে, বাট আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। তারপরে এখানে ফার্স্টে ছেলেদের বালিশ খেলা হলো, তো বেসিক্যালি মিউজিক্যাল পিলো যে খেলাটা, এটা হচ্ছিল। আর এখানে হচ্ছে আমি বসেছিলাম।
অ্যান্ড চেক করতেছিলাম যে এত সকালে মেকআপ করছি, মেকআপের কি অবস্থা। বাট মাশাআল্লাহ সেদিন মেকআপটা ভালোই ছিল। এতক্ষণ আমার ফেসে জীবনও মেকআপ থাকে না, সেদিন ছিল। এরপর হচ্ছে নাবিলা পিলো পাসিং খেলে, আর এটাতে হচ্ছে ও ফার্স্ট হয়। সো এখানে ওকে ঠেলে ঠেলে পাঠানো হচ্ছিল গিফট নেওয়ার জন্য। এরপরে আন্টিরা পিলো পাসিং খেলে, আর এখানে আমাকেও বসাইছে because আমার বয়স বেশি। যাই হোক, আমি আর আমার শাশুড়ি পাশাপাশি বসে খেললাম। আর আমি কিন্তু একদম লাস্ট রাউন্ড পর্যন্ত গেছিলাম। সো আপনাদেরকে দেখাই লাস্টের শটটা। এরপর হচ্ছে কেক কাটিং সেরেমনি হয় অ্যান্ড আমরা সবাই এখানে দাঁড়িয়ে গেলাম কেকগুলো কাটার জন্য। ফার্স্টে হচ্ছে যাদের বার্থডে ওরা হচ্ছে ছবি টবি তুলে অ্যান্ড then সব পিচিরা একসাথে হয়ে কেকটা কাটে। সো এটাই ছিল আজকের ওভারঅল প্রোগ্রাম। হোপফুলি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। Thanks for watching, bye.